হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো লাইভে চলে আসলাম, হ্যাঁ লাইভে চলে আসলাম। একটা খুবই ছোট্ট একটা লাইভ করবো, কজ মলমল জয়পুরি সিলেক্টিভ চলে আসছে। সো যেহেতু সিলেক্টিভ, মাত্র চারটা ড্রেসই দেখাবো, খুব তাড়াতাড়ি দেখে ফেলবো আমরা, দুইটা কালো দুইটা সাদা। সো সাদা কালো মলমল জয়পুরের জন্য যারা পেজে মেসেজ করছিলেন, ইনশাল্লাহ আজকে দেখে এখন দেখে কি করবেন, না নিয়ে নেবেন, তাই না? হ্যাঁ রাখা একদম। আচ্ছা, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আপু, আপনাদের সবার দোয়ায় আল্লাহ তাআলা ভালো রেখেছেন। সো যে যেখান থেকে আছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। সো একদম বেশি সময় নিব না, হ্যাঁ একদম বেশি সময় নিব না। ফ্রেশ লুকিং, ওকে, একটা ঘুম দিয়ে উঠছি। আচ্ছা তারপরে বলেন কার কি খবর? মিস করেছি অনেক, সত্যি। আচ্ছা ঠিক আছে, আমাদের চাঁদটাকে দেখতে আসলাম, বাপরে বাপ, ওকে ওকে, কতদিন পরে, ঠিক তাই, কতদিন পরে ব্যাক টু my pavilion, তাই না? সো এখন হচ্ছে গিয়ে আমরা ইনশাল্লাহ রেগুলার বেসিসে লাইভ পাবো। সো এই তো এখন রেগুলার, আর মিস করতে হবে না, হ্যাঁ মিসের দিন শেষ। সো আর কথা না বলি, অলরেডি আমি দেখতে পাচ্ছি 300 জন জয়েন করে ফেলেছে। হ্যাঁ 300 জন জয়েন করে ফেলেছে। আমি একটা খুবই শর্ট একটা লাইভ করবো, খুবই পিচ্ছে একটা লাইভ হবে। সিলেক্টিভ সাদা কালো জয়পুরি, সরি মলমল জয়পুরি চলে আসছে, কালোর মধ্যে দুইটা, সাদার মধ্যে দুইটা। হ্যাঁ সো 1 2 3 4 আমরা দেখিয়ে দেবো। আপনার প্রাইস জানেন, মলমলের প্রাইস হচ্ছে গিয়ে আপনার 1800 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। হাই আপু, কেমন আছো? জি আলহামদুলিল্লাহ, আম গুড। আপনি কেমন আছেন? Welcome back my sweetheart আপু, thank you so much. Laila কেমন আছো তুমি? আচ্ছা, so thank you so much যারা এত সুন্দর করে welcome করছেন, যারা হার্টস দিচ্ছেন, and those who are welcoming me. ও 400 জন জয়েন করে ফেলেছে, ফাইন ফাইন। আর তাহলে কথা না বলি, হ্যাঁ সো আর কথা না বলি, রাতে পারলে আবার অন্য কিছু নিয়ে লাইভে চলে আসবো, বা কাল রেগুলার লাইভ পাবেন আর কি। সো আমি মনে শুরু করে ফেলি। হ্যাঁ সো সবার প্রথমে একটা সুন্দর আপনাদের পছন্দের ডিজাইন দিয়ে শুরু করলাম। হ্যাঁ সো আমি যেটা বলেছি মলমল জয়পুরি, দুইটা কালো দুইটা সাদা। সো যার কাছে এটা ভালো লাগবে, কালো হলে কালো, সাদা হলে সাদা, জাস্ট কোড নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন, ঠিক আছে? আচ্ছা ঈদ আপু অলরেডি আসছে আজকে, এখন আমি মানে <clears throat> অনেকদিন পরে লাইভ স্টার্ট করলাম, এটা যেহেতু আসছে আপু এটা দেখাই দিই। তারপর এমন সুন্দর কিমোরা আসছে, আরেকটা কিমোরা আসছে, একদিন কি আসছে,
আচ্ছা এবিডি বিপুল।
বিপুল, <coughs> সরি সো যারা বলছেন আপু ঈদ কালেকশন কবে আসবে, সো আপু কিমোর আর ভিপুলের যে কি সুন্দর দুটো ক্যাটালগ আসছে, আমি কালকে আল্লাহ যদি বাঁচা রাখে কালকে আমি কিমোরাটা দেখাই দিব। হ্যাঁ, so I will show you Kimora tomorrow. So আজকে একটু লাইট দিয়ে শুরু করি। হ্যাঁ, প্রথমেই একটা হাই ডোজ দিলে কিভাবে কেমন কেমন হবে বলেন। আচ্ছা, সো আপু আমি যেটা পরেছি সেটা হচ্ছে একটা single kurti from Nishat Linen. So এটা একটা সিঙ্গেল কুর্তি ছিল ফ্রম নিশাত লিলেন। হ্যাঁ, সো চলেন শুরু করে ফেললাম, আর কথা না বলি। সো 1 2 3 4, প্রাইস হচ্ছে 1800 টাকা। ওকে, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 1। So আপনারা সাদা কালো মলমলের জয়পুরের ওখানে জানেন যে কালো যদি জামা হয় তারপরে সাদা টাইপের মানে প্যাটার্ন থাকে, ওড়নাটা আর প্যান্টটা হচ্ছে পুরো কন্ট্রাস্টে চলে যায়। জামা কালো হলে প্যান্ট ওড়না হচ্ছে সাদা, আর জামা সাদা হলে প্যান্ট ওড়না হচ্ছে কালো। আর হচ্ছে সাইডে খুব সুন্দর পাড় থাকে, যেই পাড়টা আপনারা ড্রেসে তো ইউজ করবেনই, বাট আমি সবসময় বলি সাদা কালো মলমলের ক্ষেত্রে একদম সিঁদুর লাল অথবা হচ্ছে হট ম্যাজেন্টা, এই কালারটা পাইপিং হিসেবে ইউজ করলে ড্রেস লুক সো গুড যখন আপনি বানাবেন। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম বলেন তো? এটার কোড নাম্বার বললাম আমি 1, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে 1800 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। হ্যাঁ, সো ওড়নাটার মধ্যে 18 ইঞ্চি চওড়া, আপনারা দুপাশে আঁচল পেয়ে যাচ্ছেন। অল ওভার ওড়নাটার মধ্যে আপনার স্ক্রিন প্রিন্ট করা আছে খুব সুন্দর করে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 1, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটার সাথে এই যে প্যান্টের কাপড়টা খুবই সুন্দর করে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো এটা আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। হ্যালো আপু, গুড ইভিনিং, গুড ইভিনিং, কেমন আছেন? সানফ্লাওয়ারের মতো লাগে। আচ্ছা, হলুদ পরেছি তাই, okay, thank you so much. আরে সোনা, তুমি গ্রিনটা মিস করেছো? আচ্ছা ঠিক আছে, দেখা যাক ওটা আমরা আবার রিস্টক করতে পারি কিনা। কিন্তু যা সুন্দর ছবি আসছে, আমি পরে এত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, আমি আর পরে আমার ছবি পোস্টই করি নাই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 1, প্রাইস হচ্ছে কি এটার 1800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। এটা প্যান্টের কাপড়, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে গিয়ে ওড়নাটা। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি 100% পিওর কটনের মধ্যে, মলমল কটন হচ্ছে কটনের সবচেয়ে নরম version. So this is code number 1, price হচ্ছে 1800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো সেম জামাটার আমরা সাদাটা দেখে ফেলবো। হ্যাঁ, সো সেম জামাটার আমরা সাদাটা দেখে ফেলি। সো যেটারই আমরা কালো দেখবো সেটারই আমরা অপোজিট কন্ট্রাস্টটা দেখে ফেলবো, যার কাছে যেটা বেশি ভালো লাগবে you can book that. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 2, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজটা করে দেবেন goyna baksho পেজে। হ্যাঁ, সো সেম জামাটা সুন্দর ফ্লোরালের মধ্যে কালো, সরি সাদার মধ্যে আবার ফুল হচ্ছে কালো, সো পার পেয়ে যাবেন কালো, আর হচ্ছে ওড়না আর কি বলেন তো ওড়না আর প্যান্ট পেয়ে যাবেন হচ্ছে কালোতে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি কত রে? কোড নাম্বার বললাম আমি 2, প্রাইস হচ্ছে কি এটার 1800 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। হ্যাঁ, সো এটারও ওড়নার মধ্যে খুবই সুন্দর করে 18 ইঞ্চি চওড়া আঁচল পেয়ে যাচ্ছেন দুপাশ থেকে, অল ওভার ওড়নার মধ্যে খুবই সুন্দর করে বুটা করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 2, প্রাইস হচ্ছে গিয়ে 1800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। ডিটেলস প্লিজ বলছি শোনা, পুরোটাই হচ্ছে গিয়ে একদম মলমল পিওর কটনের মধ্যে, 100% পিওর কটন, খুবই সফট। সো মলমল কটন হচ্ছে কটনের সবচেয়ে সফট ভার্সন, হ্যাঁ, পরে খুব মজা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 2, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে এটার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে খুবই সুন্দর করে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। সো যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজটা করে দেবেন goyna baksho পেজে। ওকে, সো এর পরের ডিজাইনটা চলেন দেখে ফেলি। একটা দেখালাম ছোট ছোট ফুলের মধ্যে, আরেকটা আমরা সুন্দর লতা পাতার মধ্যে দেখবো। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 3। Okay, so this is code number 3, price হচ্ছে গিয়ে এটা কত জানেন? প্রাইস বলেছে 1800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। এটা কোনো কথাই হবে না। এটার মধ্যে খুবই সুন্দর করে আপনারা একদম মেরুন সিঁদুর লাল যেটা আছে, মেরুন রেড না, সিঁদুর লাল কালারের পাইপিং দিয়ে ড্রেসটা বানাবেন, কি যে সুন্দর হবে বলার বাইরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 3, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি 1800 টাকা।
1800।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা, দুপাশে খুবই সুন্দর করে চওড়া ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এবং এটার সাথে হচ্ছে গিয়ে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই যে প্যান্টের কাপড়টা, পুরোটা অ্যাবস্ট্রাক্ট প্যাটার্নের মধ্যে আছে। অ্যাবস্ট্রাক্ট প্যাটার্নের প্যান্ট পরলে খুবই সুন্দর লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 3, প্রাইস হচ্ছে গিয়ে 1800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। হ্যাঁ, তাহলে যার যেটা ভালো লাগবে অবশ্যই আপু একটু কোড নাম্বারটা দিয়ে মেসেজ করে দেবেন, ঠিক আছে? আচ্ছা, অনেকদিন পর তোমাকে দেখলাম, হ্যাঁ অনেকদিন পরে লাইভে। আচ্ছা, শাহনাজ আলম আপু এখনই একটা মেসেজ করেন, হ্যাঁ, হোপফুলি কিছুক্ষণের মধ্যেই আপনার অ্যাডমিন আপনার মেসেজটা দেখে দেবে। কোনো ইস্যু থাকলে ডেফিনেটলি যেই অ্যাডমিন আপু বা ভাইয়া আপনার মেসেজটা ওপেন করবেন, আপনাকে মেসেজটা পড়ে সাথে সাথে সলিউশন দিয়ে দিবে। সাথে যারা অনলাইনে আছেন, শাহনাজ আলম, হ্যাঁ, ওনার আইডিটা একটু চেক করে দেন। সো একটু কষ্ট করে যেটা করতে হবে, কি করতে হবে শাহনাজ আপু, একটু কষ্ট করে আপু আপনার ইস্যুটা একটু ইনবক্সে লিখে দিন, হ্যাঁ, তাহলে যে অ্যাডমিন বা অ্যাডমিনরা আছেন আপু ইনবক্সে, so they can check and they can get you back, right? Your mirror is so lucky, mashallah, because it's seeing me, really. <laughs> Okay, thank you so much for writing in such a lovely way. Thank you, sweetheart. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম আমি 3, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
1800।
হ্যাঁ, সো যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, সো সেম জামাটার একটা আমাদেরকে দেখতে হবে না সাদার মধ্যে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 4। সো সেম জামাটা you will get on white colour. So এটা যেহেতু সাদার মধ্যে ড্রেসটা, সো এটার সাথে কি হবে, কালোর মধ্যে হচ্ছে আপনারা প্যাটার্নটা পেয়ে যাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত জানেন? এটার কোড নাম্বার বলেছি আমি 4, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1800 টাকা।
1800।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। হ্যাঁ, তো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজটা করে দেবেন goyna baksho পেজে। সো ওড়নাটার মধ্যে 18 ইঞ্চি চওড়া আপনার আঁচল পেয়ে যাচ্ছেন, পুরো ওড়নাটার মধ্যে আবার প্যাটার্ন করা আছে। ড্রেসটা আপনারা দেখতেই পাচ্ছেন 100% পিওর কটনের মধ্যে, মলমল কটন হচ্ছে কটনের সবচেয়ে নরম তুলতুলা ভার্সন। হ্যাঁ, সেটার সাথে অ্যাবস্ট্রাক্ট প্যাটার্নের একটা ব্ল্যাক একটা প্যান্ট পেয়ে যাবেন। হ্যাঁ আপু, আমার ড্রেসটার প্রাইস ছিল, নিশাত লিলেনের ছিল সিঙ্গেল কুর্তি, হ্যাঁ 3300 টাকা এরকম। হ্যাঁ, বাংলাদেশি টাকা যদি কনভার্ট করি তাহলে হয়তো 3300 টাকা এরকম পড়বে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 4, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1800।
4। 1800।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। হ্যাঁ, তাহলে যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজটা করে দেবেন goyna baksho পেজে। সো সুন্দর আমি সিলেক্টিভ চারটা মলমল কটন দেখিয়ে দিলাম, দুইটা কালোতে দুইটা সাদাতে, যার যেই কালার পছন্দ সে সেটার অর্ডারটা প্লেস করে দেন। তাহলে আজকে তাহলে কি বলেন, এখন আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে just code, address, contact number এটা সহ মেসেজটা করে দেবেন goyna baksho পেজে। অনেক নতুন নতুন ড্রেস আসছে আপু, মাঝখানে আমি ছিলাম না, তো এখন আমি চলে এসেছি। সো ইনশাল্লাহ এখন আপনারা রেগুলার লাইভ পাবেন। আর হচ্ছে গিয়ে কি বলেন তো, এখন যার যেটা মলমলের মধ্যে যার যেটা কালার দরকার ছিল সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে একটু কষ্ট করে মেসেজটা করে দেবেন, ওকে? আর হচ্ছে কি মাথা ব্যান্ড নাই না এখানে, আচ্ছা ঠিক আছে থাক, সমস্যা নেই। আর হচ্ছে গিয়ে রাতের আজকে আপু, আজকে বেশি ডোজ না দেই, বাট কালকে হচ্ছে গিয়ে ইনশাল্লাহ কিমোড়া আসছে নতুন, খুবই সুন্দর। সো কিমোড়া হচ্ছে গিয়ে ইনশাল্লাহ আমি কালকে চেষ্টা করবো দেখিয়ে দিবে। হ্যাঁ, ঠান্ডা লাগায় আসছে না আপা, ঠান্ডা লেগেই আছে, ঠান্ডা জ্বর। আপু তুমি তো অনেক স্লিম হয়ে গেছো, you looking so gorgeous, really আমার ওয়েট কমছে, that's true. আচ্ছা, এই প্যান্ট পিসেস দিয়ে কুর্তি বানানো উচিত, ট্রু। হ্যাঁ, আমি সবসময় বলি সাদা কালো মলমলের প্যান্টটা দিয়ে আসলে অনেক বেশি কলিজা বড় না হলে এটা দিয়ে আসলে প্যান্ট বানানো যায় না, কারণ এত সুন্দর প্যাটার্নগুলো দেখলেই মনে হয় যে একটা কুর্তি বানায় ফেলি। কারণ একটা প্যান্ট, একটা ব্ল্যাক প্যান্ট বা একটা হোয়াইট চিকেন কারি প্যান্ট আমাদের সবারই আছে আসলে। So we can use that pants with that মানে উইথ this dresses. So সুন্দর করে প্যান্টটা দিয়ে আমাদের আরেকটা কুর্তি হয়ে যেতে পারে, একটা শ্রাগ হয়ে যেতে পারে, right? Okay, so thank you so much, thank you so much আপু। এই লাইভ দেখলে ইনসমনিয়া চলে যায়, আল্লাহরে কি sweet. Thank you so much, very nice collection, thank you আপা। ব্যাক আপা, ব্যাক আপা ব্যাক, হ্যাঁ হ্যাঁ পুতুল ঠিক তাই। আচ্ছা, সো কালকে হচ্ছে ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখেন আমি কিমোরার খুবই সুন্দর একটা ড্রেস দেখাবো। আমি বললাম তো কিমোরার ড্রেসটা দেখলে একদম খুশি হয়ে যাবেন। আজকে দেখাইতে পারতাম, বাট আজকে মনে হলো যে হালকা পাতলা লাইট দিয়ে, কারণ এটা চাচ্ছিলেন আপনারা সবাই চটকা আইটেম, সো একটু ছোট্ট করে তাতে করে লাইভ করে দিই, এই আর কি। সো thank you, আমি তাহলে যাই জায়গা, হ্যাঁ। সো ইনশাল্লাহ আবার দেখা হবে, সবার সাথে কথা হবে। আচ্ছা, হ্যালো আপু, ইয়েলো ড্রেসে এত beautiful because of your lucky sweet, thank you, thank you, thank you. আমি গেলাম তাহলে, হ্যাঁ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হবে। আর আমি ছিলাম না আপু, মাঝখানে যদি এরকম কেউ থাকেন যাদের রিফান্ড ইস্যু আছে আপু, আজকে আমি আসলে খুবই টায়ার্ড, আজকে হবে না, বাট কালকে ইনশাল্লাহ যদি কারো রিফান্ড ইস্যু থাকে বা যে ইস্যুগুলো কেবলমাত্র আমি থাকলে সলভ করা possible, so I will do that ইনশাল্লাহ টুমরো, ওকে? সো আমার উপর এতটুকু বিশ্বাস তো আছে আপনাদের, right? Your money is safe with me, so your money safe with me. হ্যাঁ, সো ইনশাল্লাহ আপু আজকে না পারলে আমি কালকে ইনশাল্লাহ করে দেবো। রাইট, সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখাবে খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।